আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha রান্নাঘর। আমি আজকে গরুর মাংস রান্না করব ভুনা ভুনা করে। আমি কি কি দিয়ে রান্না করি, কিভাবে রান্না করি, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি প্রথমে মাংসগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলোতে এক এক করে মশলা অ্যাড করে দেব। এই যে আমার গরুর মাংসতে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যে যে যত মাংস পরিমাণ হিসাবে মশলা দিবেন, আমিও মাংসের পরিমাণ হিসাবে মশলা দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা দারচিনি, কয়েকটা সাদা এলাচ। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। মাংস যত ভালো করে ম্যারিনেট করে নেবেন, মাংসের ভিতরে তত মশলাগুলো ঢুকবে আর রান্নার পরে মাংসটা খেতে অনেক ভালো লাগবে। আমি ভালো করে মাংসগুলো ম্যারিনেট করে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে আমি আমার মাংসগুলো ম্যারিনেট করা নেওয়া হয়ে গিয়েছে। এখন দশ মিনিট পরে আমি রান্না করতে যাব।
এখন আমি মাংসগুলো চুলার উপরে বসিয়ে দিয়েছি রান্নার জন্য। মাংস তো অনেক প্রকারের রান্না করা যায়, কেউ অনেকেই মেখে বসায়, অনেকেই একবার কষিয়ে বসায়। আমি আজকে পুরো মাংসটাকে একবারে মেখে বসিয়েছি। এই যে আমার মাংসের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি মাংসটা একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি মাংসগুলো ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি মাংসগুলো আবারও নেড়ে দিচ্ছি। আমার এখানে এক দেড় কেজির মতো মাংস হবে। আমি অনেকগুলো মাংস রান্না করে করে অভ্যস্ত হয়ে গিয়েছি। এখন অল্প একটু মাংস কেমন জানি লাগতেছে, তারপরও রান্না করতেছি। এই যে আমার মাংস রান্না হচ্ছে। এই যে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে মাংসগুলো ঠিকমতো নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমি আবারও ঢেকে দেব সেদ্ধ হবার জন্য। আমি ঢাকনা উঠিয়ে আবার মাংসগুলো নাড়াচাড়া করে দিব, নিচে যেন লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে মাংসের স্বাদ থাকে না, ঘ্রাণটাও নষ্ট হয়ে যায়। তার জন্য আমি মাংসগুলো ঘন ঘনই নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মাংসের পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন ঘন ঘন করে নাড়াচাড়া করে দিতে হবে। এই যে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। গরুর মাংস তো রান্না করতে অনেক সময় লাগে, পুরো পুরো ভিডিও তো দেখানো যায় না, যতটুকু সম্ভব ততটুকু দেখাতে পারি। এই যে আমার মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মাংসের কালারটা কেমন হয়েছে। যদি আমার মাংসের কালারটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। গরুর মাংস আস্তে আস্তে জালে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
এই যে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো আমি আবারও নেড়ে দিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া করে আমি মাংসগুলো কষিয়ে নেব। আর এভাবে করে আমি কষিয়ে কষিয়ে গরু মাংস রান্না করি। মাংস যত কষাবেন তরকারি খেতে তত বেশি ভালো লাগবে। আর গরুর মাংস কষানোর কাছেই অনেক কিছু রয়েছে। এই যে আমার মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে করে, নিচে যেন লেগে না যায় তার জন্যে ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন তখন খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। নিচে লেগে লেগে গেলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। এই যে আমি মাংসগুলো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাংসের পানি শুকিয়ে গেলে মাংস বেশি ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমার মাংসগুলো আমি অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার মতো এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন মাংসটা খেতে অনেক সুস্বাদু হয়। আমার বাসায় তো এরকম করে মাংস রান্না করলে সবাই অনেক পছন্দ করে, তার জন্য আমি এরকম কষিয়ে কষিয়ে মাংস রান্না করি। এই যে দেখুন আমার মাংসটা কষানো হচ্ছে, আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে কষিয়ে কষিয়ে আমি গরুর মাংস রান্না করি। আমার ভিডিওটি যদি আপনাদের আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই যে আমি মাংসগুলো আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মাংসের পানি একদম শুকিয়ে গিয়েছে। আমার মাংসগুলো কষানো হচ্ছে। আমার মাংসের তেল ছেড়ে দিয়েছে। এই যে আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে করে কষিয়ে দি কষিয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি।
আমি এখন একটু নাড়াচাড়া করে দেব মাংসগুলো। আমার মাংসগুলো বলক চলে এসেছে। ঝোলের পানিটা বলক আসার পরে এই দেখুন আমার মাংসের কালার কেমন হয়েছে। এই দেখুন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে আপনারা মাংস রান্না করবেন, বাসায় খেয়ে দেখবেন অনেক খেতে অনেক স্বাদ, সেই স্বাদ। এই যে একটু ঢেকে দিয়েছি, ঢাকনা উঠিয়ে আমি আবারও মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আমি এভাবে করে মাংস রান্না করি। আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, আমি মাংসগুলো এখন উঠিয়ে ফেলছি। আমি এভাবে করেই গরুর মাংস রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি কোনো ভুল ত্রুটি হয় তা কমেন্ট করে জানাবেন। কারণ এক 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 একজনের রান্না এক এক রকম, এক একজনের এক এক সিস্টেমে রান্না করে, এক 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 প্রসেসে রান্না করে। আমি এভাবে করে রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। এই যে আমি গরু মাংস উঠিয়ে ফেলছি।